আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি বানাবো গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠাল ভুনা। এই রেসিপি খেতে কিন্তু অনেক মজা। এজন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় সহ গরুর মাংস নিয়েছি। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্যানে মাংসগুলো ঢেলে দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। এবার এর ভিতরে দুই চামচ মরিচের গুঁড়া আর এক চামচ করে লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া সবকিছু আমি এক চামচ করে দিয়েছি। এর ভিতরে কিছুটা গোটা মশলা দিয়েছি, দুইটি তেজপাতা দিয়েছি। এর ভিতরে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু হাত দিয়ে মেখে নিব। হাত দিয়ে মেখে নিলে কিন্তু মাংসটা খেতে দারুণ লাগে। এবার এগুলো চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। এবার এর ভিতরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তিরিশ মিনিটের জন্য। মাংসগুলো সিদ্ধ হতে থাক, আমি এর ভিতরে কাঁঠালগুলো কেটে নিব। আমি এভাবে কাঁঠালগুলো কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কাঁঠালগুলো কেটে নিলাম। এবার কাঁঠালগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। এবার তিরিশ মিনিট পর ঢাকনা খুলে মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। এভাবে অবশ্যই একটু কষিয়ে নেবেন, এর ভিতরে আর কোনো পানি ব্যবহার করবেন না। আমি এভাবে নেড়ে চেড়ে মাংসগুলো আশি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এবার একটি প্যানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তার ভিতরে বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তার ভিতরে কিছুটা পানি দিলাম। এবার এর ভিতরে দুই চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, চার চামচ মরিচের গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু মশলাগুলো কষিয়ে নেবেন। এবার এর ভিতরে ধুয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দরভাবে একটু ভেজে নিলাম। ভালো করে এভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে তার ভিতরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে আবারও এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। আবারও ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে এভাবে একটু কষিয়ে নেবেন। আমার কাঁঠাল কিন্তু আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ভালো করে তার ভিতরে মাংসগুলো দিয়ে দিলাম। পাঁচ মিনিট একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে তার ভিতরে একদম ফুটন্ত গরম পানি তিন কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে ঢাকনা ঢেকে দিলাম আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এভাবে একটু নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট ঝাল করে নিলাম। এবার এর ভিতরে ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এরকম একটু রস রাখতে হবে, এর বেশি শুকাবেন না। এভাবে বাসায় একবার ট্রাই করতে পারেন। ভাত বা পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ মজা হয়। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।